বাঁকে বিহারী মন্দিরের নাম নিশ্চয়ই শুনেছ তোমরা? সেখানেই আমরা পৌঁছে গেছিলাম। আর সেটা কোথায় সেটাও নিশ্চয়ই জানো। একদমই ঠিক, বৃন্দাবনে। আর সেখানে কিন্তু শুধু বাঁকে বিহারী না, দেখার কিন্তু প্রচুর জায়গা আছে এবং এত সুন্দর আবেগ। আর বৃন্দাবন মানেই যে লস্যি আর প্রেম মন্দির, সেটাও নিশ্চয়ই জানো। তাহলে আর দেরি করছো কেন, পুরো ভিডিওটা দেখো আর এভাবেই আমাদের সাথে থাকো। চলো স্টার্ট করা যাক তাহলে। বৃন্দাবনের আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা ফার্স্ট দিন কি করেছি। এটা হচ্ছে সেকেন্ড দিন। আর সেকেন্ড দিন প্রথমেই আমরা চলে গেছিলাম যমুনা স্নানে, আর সেখানে গিয়ে ডুবকি লাগিয়ে আমরা স্টার্ট করি আমাদের দিন। আমরা ছিলাম ছাত্রীকুয়ার কাছে একটা গেস্ট হাউসে, মানে সেটা একটা ওখানে রুমই বলতে পারো, মানে বাড়ি বলতে পারো, যেটাকে সবাই রেন্টে দিয়েছিল। আর সেটার নাম হচ্ছে পাঞ্জাবি আরোরা হাউস। আর ওদের ব্যবহার তো জাস্ট অমায়িক, খুব ভালো বাড়িটা। এবং আমি পারলে তোমাদেরকে কন্ট্যাক্ট ডিটেলসও দিয়ে দেবো। আমরা বুক করেছিলাম অনলাইনের through make my trip application দিয়ে। আর তারপরে ওখান থেকে একটুখানি হাঁটলেই, দু মিনিট হাঁটলেই হচ্ছে স্নানঘাট। আর সেখানে যমুনার পাড়েতে আমরা সকালটা শুরু করি স্নান করে, মানে খুবই একটা পবিত্র আমেজ নিয়ে। ওখানে রুম থাকুক না থাকুক, মহিলাদের কিন্তু ড্রেস চেঞ্জ করার জন্য একটা ত্রিপল মতন খাটানো ছিল, যেখানে মহিলারা নর্মালি ড্রেস চেঞ্জ করে। আর প্রথমেই বলে দিই, বৃন্দাবনে ঢোকার পর থেকে আমি নিজের ফোন তো একদমই ইউজ করিনি, যেহেতু আইফোন ছিল তো তাই জন্যে আমার একটু টেনশনও ছিল। তো আমি শুভর ফোন দিয়ে সব ভিডিও করেছি বা কন্ট্যাক্ট করেছি, কারণ ওখানে প্রচুর হনুমান ভর্তি। এই হনুমান আর বাঁদরে কি করে, ফোন আর চশমা নিয়ে চলে যায়। তো সেই ভয়েতে আমি আমার ফোনও বের করিনি আর সানগ্লাসও ঢুকিয়ে রেখেছিলাম। তারপরে ওখান থেকে আমরা স্নান করে হোটেলে যাই পোগোর খাবার নিতে। পোগোর খাবার নিয়ে আমরা তারপর বেরিয়ে পড়ি কোথায়, একদম মোস্ট অ্যাওয়েটেড বাঁকে বিহারী মন্দির।
এখানকার স্পেশাল লাস্সি, যেটা আমরা রোজই খেয়ে থাকি।
ওখানে এন্ট্রেন্সে লস্যি খেয়ে আমরা ঢুকে যাই বাঁকে বিহারী মন্দিরে। আর এখানে দেখো লাকিলি বাঁকে বিহারী মন্দিরের তো সবসময় পর্দা ফেলতেই থাকে, বাট সেই সময় কেউ বোধহয় এসছিলেন বা কোনো পুজো হচ্ছিল, যার জন্যে আমরা পাঁচ মিনিট অন্তত বাঁকে বিহারীজিকে দর্শন করতে পেরেছি।
আরে কোথায় যাচ্ছ?
তারপরে ওখানে মার্কেট, ওহ
কোথায় ছিল এটা? কোথায় যাবে?
দেখা যাক, রণগুলোতে যাওয়ার ইচ্ছে আছে, কোথায় কোথায় হয় দেখা যাক।
রমণরতি যাবার ইচ্ছে ছিল ঠিকই, কিন্তু আমরা সেটা অন্য দিন যাই, মানে পরের দিন। ওটা গেছিলাম মথুরা থেকে। আর বৃন্দাবনে আমরা প্রথমেই চলে যাই, দেখো অনিরুদ্ধ আচার্যের যে আশ্রমটা ছিল সেই আশ্রমে আমরা ওনার সাথে ভেট করি ফার্স্টে। তারপরে ওনার সাথে একটু কথা টথা বলে তারপরে আমরা ওখানে একটু ওয়েট করে ওনার সেমিনার টাইপের যে হয় সেই সেমিনারটা আমরা অ্যাটেন্ড করি। আর ওনার যে টেলিকাস্ট হয় সেখানে ওখানে এরকম গার্ড দেওয়া থাকে, আর কিছু জন মানে খুব লিমিটেড কুড়ি জন মতনকে ভেতরে ডাকে আর সেই সোফায় বসায়। আর তার মধ্যে ছিলাম আমরা, দেখতেই পাচ্ছ, আর বাকিরা সবাই মানুষ, হাজার হাজার মানুষ বাইরে ছিল। তারপরে ওনার সেমিনার শুরু হয়, আমরা সেমিনার দেখে ওখান থেকে চলে যাই কোথায় দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই, প্রেম মন্দির।
কি বলবে?
শ্রেষ্ঠ মন্দির বৃন্দাবনের প্রেম মন্দির, এর মধ্যে আমরা এখন অবস্থান করছি। ঢুকছি ধীরে ধীরে, ঠিক গেটের সামনে রয়েছে। এই মন্দিরের বিভিন্ন ঠাকুরগুলি আমরা ইতিমধ্যে।
সত্যি কৃষ্ণ প্রেমে মগ্ন হয়ে আমরা পৌঁছাই প্রেম মন্দিরে। আর এই প্রেম মন্দির যে এত অপরূপ সুন্দর ধারণাই ছিল না, মানে দেখেছিলাম অবশ্যই সুন্দর জানতাম, বাট এত যে অতুলনীয় সেটা ধারণা ছিল না, না গেলে বোধহয় বুঝতেই পারতাম না। আর এতটা এরিয়া কভার করে জায়গাটা এবং অপরূপ সুন্দর সুন্দর কারুকার্য, যদিও এটা ক্রিয়েটেড কিন্তু তা হলেও অসাধারণ।
আমরা এই মুহূর্তে চলে এসেছি বৃন্দাবনের প্রেম মন্দির এবং অসাধারণ সুন্দর জায়গা। সকাল থেকে বিভিন্ন জায়গায় ঘুরছি, তার মধ্যে আমার ছেলে আর আমার স্ত্রীর সাথে আমি মা বাবার সাথেও চলে এসেছি প্রেম মন্দির।
আর অ্যাজ ইউজুয়াল তোমরা তো সবাই জানো পোগো ঘুরতে খুবই ভালোবাসে, আর তার সাথে বড় জায়গা পেলে তো আর কথাই
কোন জায়গাটা এটা?
প্রেম মন্দির
নেই।
প্রেম মন্দিরের ভিতরে সুন্দর সৌন্দর্য, অসাধারণ অসাধারণ। কি বলো তুমি?
দারুণ দারুণ জায়গা, অদ্ভুত সুন্দর। এটা সন্ধ্যাবেলা নাকি আরো ভালো লাগে, এক্ষুনি লাইট জ্বলবে।
আরো সুন্দর লাগে লাইটিং এর কাজ, লাইটিং এর কাজ এক্ষুনি শুরু হবে।
ঠিক তাই যেমনটা বললাম, এটা পুরো লাইটিংয়ের কাজে আরও অপরূপ সুন্দর রূপ নেয়, আর সেটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। একটু পরেই দেখতে পাবে অপরূপ সুন্দর লাইট জ্বলে উঠেছে। আর ওখানকার সন্ধেটা কেমন হয় জানো তো, ঝপ করে সন্ধে হয়ে যায়। মানে এই দেখছো বিকেল আলো রয়েছে, তারপরে এই দেখো আস্তে আস্তে সন্ধে নেমে এলো আর পুরো সন্ধে হয়ে গেল। কি সুন্দর দেখছো ঘুরছে স্ট্যাচুগুলো, খুব সুন্দর এবং খুব খরচা করে করেছে। কিন্তু আরেকটা জিনিস যেটা খারাপ লাগার বিষয়, সেটা হচ্ছে প্রেম মন্দিরের চারিপাশটা এতটাই বড় যে তোমার হট করে খিদে পেলে বা বাচ্চাকে নিয়ে গেলে বাচ্চা যদি খেতে না শেখে তুমি দূরে যেতে পারবে না, ওদের ক্যান্টিন থেকেই কিনতে হবে।
পেছনে দেখতে পাচ্ছেন যে সেই বাঁ হাতের কোড়ে আঙুলে গোবর্ধন পর্বত তুলেছিলেন শ্রীকৃষ্ণ, সেইটা ডিসপ্লে করা হয়েছে প্রেম মন্দিরে। অদ্ভুত সুন্দর, আর লাইটিং করে তো আরো সুন্দর লাগছে।
তো যেটা বলছিলাম, ওখানকার ক্যান্টিন একটাই আছে, যেটাও অনেকটা হাঁটতে হবে, কিন্তু তাহলেও পাওয়া যাবে। মিষ্টির জিনিস বেশি আছে, কিন্তু হাত ছোঁয়ানো যাচ্ছে না, এতটা দাম, প্রচণ্ড দাম। আমি তো ভাবিনি যে এতটা দাম হবে। তো আমি ওদেরকে এক জায়গায় বসিয়ে রেখে আমি আরেক জায়গায় কিছু টাকা নিয়ে গেছিলাম, বাট সেই টাকায় যতটুকুনি জিনিস হচ্ছে সেটা প্রথম কথা পোগো সেরমভাবে খেতে শেখেনি সেই সময়, এবং ওইটুকু আইটেমে সত্যি বলতে কিছুই হয় না। প্রেম মন্দিরের উপরটা আমরা যেতে পারিনি, মানে এতটাই ভিড় ছিল এবং আমাদের হাতে সময় কম ছিল, কারণ পোগোকে নিয়ে সেই সকালবেলা বেরিয়েছিলাম। তো তাই জন্যে আমরা যতটা পেরেছি ওপর ওপর থেকে দেখিয়ে দিয়েছি। তোমরা গেলে কিন্তু ভেতরটায় যেও এবং ওপরে উঠে একটা মিউজিয়াম টাইপের আছে, অবশ্যই ঘুরে এসো বৃন্দাবন। রাধে রাধে।